হবে গুরু ভজন, কিসে হবে গুরু ভজন, কি জিনিসের প্রয়োজন, তা কি আছে আমার কাছে দিতে মনে আকিঞ্চন আমার দয়াল রে, তা কি আছে আমার কাছে দিতে মনে আকিঞ্চন, কিসে হবে গুরু ভজন, কি জিনিসের প্রয়োজন,
কিসে হবে গুরু ভজন, কি জিনিসের প্রয়োজন?
কিসে হবে কিসে হবে কিসে হবে গুরু ভজন, কি জিনিসের প্রয়োজন, তা কি আছে আমার কাছে দিতে মনে আকিঞ্চন দয়াল রে, তা কি আছে আমার কাছে দিতে মনে আকিঞ্চন,
হ্যাঁ, ও কিসে হবে গুরু ভজন, কি জিনিসের প্রয়োজন? কিসে হবে গুরু ভজন, কি জিনিসের প্রয়োজন? তাকিয়ে আছে আমার কাছে দিতে মনে রাখিন জন, তাকিয়ে আছে আমার কাছে দিতে মনে রাখিন জন।
কিসে হয় মানুষের কর, কিসে হবে গুরু ভজন, জানি না তা মূল কারণ, জানি না হাই জন্ম গেল অকারণ,
জানি না তার মূল বিবরণ, জনম গেল কারণ। জানি না তার মূল বিবরণ, জনম গেল কারণ।
দয়াল রে কিসে হয় মানুষের কর, কিসে হয় গুরু ভজন, জানি না তার মূল কারণ, জন্ম গেল অকারণ, আমার জানি না
না তার মূল বিবরণ, জনম গেল কারণ। জানি না তার মূল বিবরণ, জনম গেল কারণ।
গুরুর অংশে কেমনে ধরে, কি জিনিস লয় আপন ঘরে,
গুরুর রং সে কেমনে ধরে,
কি জিনিস লয় আপন ঘরে, না জানিলে এই সংসারে আসা যাওয়ার নাই বারো।
না জানিলে সংসারে আসা যাওয়ার নাই বারণ।
না জানিলে এ সংসারে, না জানিলে না জানিলে এ সংসারে আসা যাওয়ার নাই বারণ। তাকিয়ে আছে আমার কাছে দিতে মনে আকিঞ্চন দয়াল রে, তাকিয়ে আছে আমার কাছে দিতে মনে আকিঞ্চন।
কিসে হবে গুরু ভজন, কি জিনিসের প্রয়োজন? কিসে হবে গুরু ভজন, কি জিনিসের প্রয়োজন? তাকিয়ে আছে আমার কাছে দিতে মনে রাখিনি চন, তাকিয়ে আছে আমার কাছে দিতে মনে রাখিনি চন।
আমার গুরুজির কাছে আমার একটু জানার দরকার, গুরু যেন বেদবি না নেয়, কারণ গুরু যদি শিষ্যর ভুল ধরে ধরতেই পারে।
আহা
আমি মনে করি ভুল ধরলে ওইটা আমার আসে যায় না, কারণ আমি শিষ্য।
আহা ভুল হতে
আমার রশিদ চান কইছে ভাত খাইও চাই না আর গুরু ধরেও যাই না, বর্তমান গুরুর অভাব নাই। হাইরে গুরু রে, হাইরে গুরু, ঘরে ঘরে গুরু। সৈয়দ আলী চান্দের এক ভক্ত ছিল, নাম হলো মুজাফফর দেওয়ান। ওই আমার বাড়ির সম্বন্ধে যায় আর আসে, কয় পীর সাহেবদের ভক্ত পড়ছে টান, ও ভাই শুনে যান। কি গান গাছিলি চিনো না? কয় হ পা তুমি জানো না, ঘরে ঘরে পীর সাহেব কিন্তু ভক্ত পাইব না। পরে এসে তাই দেখলাম আমার রশিদ বাবার দরবারে এক লোক আইছে, মুরিদ হইছে, নাম কোন যাব না, নাম কইলে আবার সমস্যা, দিল্লির। কয় বাজান আমার খেলাফত দুন লাগবে, মুরিদ হইছি তাও ছয় মাস হয়ে গেছে। কয় তুই খেলাফত নিবি কেমনে? কয় খেলাফত দুন যাব না, মানা করছে দেখে আর এক দরবারে যে মুরিদ হয়ে খেলাফত নিছে। এরকম গুরু আছে, আছে না পাগল আছে না? ভালো আছেন না? এরকমও গুরু আছে। তাই আমার বাজান কইছে ভাত খাইও ছাই না, গুরু ধরো যাই না। কেউ যদি বিয়ে করে ঠগে ওই ঠগাও আর উঠবো না জীবনে, আর কেউ যদি গুরু ধরে ঠগে এই
কিসে হবে গুরু ভজন, কি জিনিসের প্রয়োজন? কিসে হবে গুরু ভজন, কি জিনিসের প্রয়োজন? তাকিয়ে আছে আমার কাছে দিতে মনে রাখিনি জন, তাকিয়ে।
কি আছে আমার কাছে দিতে মনে রাখিন।
তাই পাগল বলছে কিসে হবে গুরু ভজন, কি জিনিসের প্রয়োজন, তা কি আছে আমার মধ্যে, আমার কাছে দিতে মনে আকিঞ্চন, আমার মধ্যে যদি আমি থাকে দয়ালে তোমাকে আমি দিব, কিন্তু কি জিনিস তোমার বলতে হবে, আমি তো জানি না বুঝি না, আমি শিষ্য। কিসে হয় মানুষের করণ? যিনি আত্মার বৈজ্ঞানিক ফকির লালন সাইজি, তিনি বললেন মানুষ ভজিলে সোনার মানুষ হবি, মানুষ ছাড়া খেপারে তুই মূল হারাবি, মানুষ ভজিলেই সোনার মানুষ হবি।
হ্যাঁ,
তাই কিসে হয় মানুষের করণ, সে করণটা কি? আবার কিসে হবে গুরু ভজন, জানি না তা মূল কারণ, জলম জনম গেল অকারণ।
অকারণ
গুরুর রং সে কেমনে ধরে, গুরুর রঙে রঙ্গিত হবে, হইতে হবে, এটা দলিল। গুরুর রঙে রঙ্গিত হও। এখন তাই বলা হয়েছে গুরুর রং সে কেমনে ধরে, কি জিনিস লয় আপন ঘরে, না জানিলে এ সংসারে আসা যাওয়ার নাই বারণ। আমি যদি না জানি এই জগতের মধ্যে এসে, তাহলে আমার আসা যাওয়ার আর বারণ হবে না। আমি যদি উপর হওয়ার কাজটাই করি, যে জিনিস উপর হয়ে চলে উহার মধ্যেই আমার রুহটা দিয়ে ওই বস্তুটা দিয়ে আমাকে বানাইয়া দেবে। কি বাজান, আমার একটু জানার দরকার, বাজাও।
কিসে হবে গুরু ভজন, কি জিনিসের প্রয়োজন? কিসে হবে গুরু ভজন, কি জিনিসের প্রয়োজন? তা কি আছে আমার কাছে দিতে মনে রাখিন চন, তা কি আছে আমার কাছে দিতে মনে রাখিন চন।
কিসে হয় বিশুদ্ধ রতি? গানটা আমি একটু আগে থেকেই ধরেছি, মানে দুই স্টেজ পরে থেকে, যেন দুই স্টেজ গান শুনলে মানুষ চলে যায়, সময়টা থাকে না, তাই না পাগল? এই কারণে একটু গভীর থেকে, মানে দুই স্টেজ পরে থেকে আমি গানটা ধরেছি। রতি মতি জ্যোতি, রতিমতি জ্যোতির সাধনা করতে হবে। আমার মধ্যে যা আছে তা শুদ্ধ না অশুদ্ধ, বিশুদ্ধ, বিষ মাখা, বিষ ভরা। তাই কবি বলেছেন কিসে হয় বিশুদ্ধ রতি, কোন সাধনে জন্মে মতি, কোন সময় গুরু হয় পতি, স্বামী স্ত্রীর হয় মিলন।
কোন সময় গুরু হয় পতি, স্বামী স্ত্রী হয় মিলন। কোন সময় গুরু হয় পতি, স্বামী স্ত্রীর হয় মিলন।
ওরে পাগল, কিসে হয় বিশ্ব ধরতি, কোন সাধনে জন্মে মতি, কোন সময় গুরু হয় পতি, স্বামী স্ত্রীর হয় মিল,
কোন সময় গুরু হয় পতি, স্বামী স্ত্রী হয় মিলন। কোন সময় গুরু হয় পতি, স্বামী স্ত্রী হয় মিলন।
কোন রসে বাস হবে গুরু, ভক্তবাঞ্ছা কল্পতরু,
কোন রসে বাস হবে গুরু।
ভক্তবাঞ্ছা কল্পতরু, কিভাবে পথ করব শুরু, কিভাবে পথ কিভাবে পথ করব শুরু, নিত্য ধামে হাই গাব,
কিভাবে বাস করব শুরু, নিত্য ধামে হয় গমন।
কিভাবে পথ করব শুরু, কিভাবে পথ কিভাবে পথ করব শুরু, নিত্য ধামে হাই গম।
তাকিয়ে আছে আমার কাছে দিতে মনে রাখিন চন, তাকিয়ে আছে আমার কাছে দিতে মনে রাখিন চন। কিসে হবে গুরু ভজন, কি জিনিসের প্রয়োজন? কিসে হবে গুরু ভজন, কি জিনিসের প্রয়োজন? তাকিয়ে আছে আমার কাছে দিতে মনে রাখিন চন, তাকিয়ে আছে আমার কাছে দিতে মনে রাখিন চন।
বাজান, আপনাদের কি খারাপ লাগতেছে? বাজাও না, খারাপ লাগতেছে? কারণ আমি শিষ্য, আমার যেটা দরকার আমি ওইটাই জানতে চাবো। কি বলেন? আমার যেটা প্রয়োজন, আমার যেটা দরকার আমি সেটাই।
আরে
এত টিপা টিপি করো কেন? কি সমস্যা? এত কইতে চাই না, টিপা টিপি করো না, ভালো না তো টিপা টিপি করা, যেমনি সেমনি থাকতে দাও। হাত দাও, আর হইলো ওটা শীষ মারে, তাহলে হাত দাও কেন? ওই শীষ মারতেছে,
কোনটা এরম করতেছে?
অমন করে কে? হারমোনিয়াম কোনটা? কমাতে কমান, ওটা কমান, আরো কমান, বাজাও দেখি, আরো কমবে, আরো কমবে, আরো কমবে, বাজাও, আরো কমবে, বেশি হয়ে গেছে। আপনি দিয়ে দিবেন চাংসই করে, এটা হয়।
হয়েছে? ঠিক আছে এখন? আচ্ছা ঠিক আছে। কিসে হয় বিশুদ্ধ রতি, কোন সাধনে জন্মে মতি, কোন সময় গুরু হয় পতি, স্বামী স্ত্রীর হয় মিলন। পতি অর্থ কি বাবা? বাজায়ও না। পতি অর্থ কি?
হ্যাঁ বলেন।
পতি অর্থ স্বামী। তাহলে গুরুরে আমরা কি কই? হ্যাঁ, গুরুরে কি কয়ে ডাকি? আব্বা। হ্যাঁ, বাবা বলে ডাকি। এইখানে কিন্তু বিশাল একটা মাহাত্ম্য আছে। গুরু হইল আমাদের জগৎ স্বামী, গুরু হইল একজন স্রষ্টা। তাহলে গুরুরে আমরা আব্বা বলে ডাকি। এখানে একটু সমাধান করবেন। স্বামীরে কি আব্বা কয়ে ডাকে? বাজান কয়ে ডাকে? হ্যাঁ, তাহলে তাকে কি বলে ডাকবো আমরা? এই যে কিভাবে জন্মে মতি, কোন সাধনায়, আমার একটু জানার দরকার। কিসে হয় বিশুদ্ধ রতি, কোন সাধনে জন্মে মতি, ওই রতিটাকে মতি করব, সাধনাটা কি? কি বাবা জানার দরকার আছে না? প্রত্যেকটা মানুষের বাজাও না। কোন রসে কোন সময় গুরু হয় পতি, স্বামী স্ত্রীর হয় মিলন। গুরু শিষ্য স্বামী স্ত্রী যেমন মিলন করে, গুরু শিষ্যের এরকম একটা মিলন হয়। এইটা সহজ আছে, পারবো, কিন্তু এইটা পারবো না। কোন রসে বশ হয় গুরু? হ্যাঁ, প্রত্যেকটা মানুষের মধ্যে পঞ্চরস আছে, কিন্তু গুরুর রস কোনটা, ভক্তের রস কোনটা, স্রষ্টার রস কোনটা, সৃষ্টির রস কোনটা আছে না? কিন্তু আমি ভক্ত, কোন রসে বশ হবে গুরু? আমার মধ্যে যে রস আছে তোমাকে আমি দিব, তোমার মধ্যে যে রস আছে আমাকে দিবা, কিন্তু ওই রস কোন রস তোমাকে দিব, নাম কি তার?
কঠিন কথা।
কোন পথে কিভাবে পথ করব শুরু, নিত্য ধামে হয় গমন।
গমন।
বাজাও।
কিসে হবে গুরু ভজন, কি জিনিসের প্রয়োজন? কিসে হবে গুরু ভজন, কি জিনিসের প্রয়োজন? রাখি আছে আমার দিতে মনে রাখিন জন, তাকিয়ে আছে আমার কাছে দিতে মনে রাখিন জন।
আমার যে ঘরণী আছে কি পাইবা তাহার কাছে, সেও তো হয় তোমার ভক্ত, কেমনে হবে মিল?
সেও তো হয় তোমারই ভক্ত, কেমনে হবে মিলন? সেও তো হয় তোমারই ভক্ত, কেমনে হবে মিলন?
ওরে পাগল, আমার যে ঘরণী আছে কি পাইবা তাহার কাছে, সেও তো হয় তোমার ভক্ত, কেমন হবে মিল?
আহা, সেও তো হয় তোমারই ভক্ত, কেমনে হবে মিলন? সেও তো হয় তোমারই ভক্ত, কেমনে হবে মিলন?
ওরে পাগল, তিনজন এক কেমনে করি, বলো কথা প্রকাশ করি,
করি তিনজন এক কেমনে করি?
বলো কথা প্রকাশ করি। আবুল সরকার ফরিদপুরি আন্দাজে করে সাধ,
আবুল সরকার ফরিদপুরি আন্তাজে করে সাধন।
আবুল সরকার ফরিদপুরি, আবুল সরকার, আবুল সরকার ফরিদপুরি আন্দাজে করে সাধন।
আছে
আরো কথা আছে, আমার যে ঘরণী আছে কি পাইবা তাহার কাছে, অর্থাৎ সে তো আর হলুদ নয়। অবশ্যই বুঝছেন আপনারা। তাহলে তার মধ্যে যা ছিল আমাকেই তো দিয়ে দিয়েছে, বা আমাকে দেবো যে আমার মধ্যে যা ছিল আমার সব তোমার হাজবেন্ড বা আমার স্বামীকে তো দিয়েছি, তাই দিছি না? এখন আমার দেহটা আমার স্বামীর, আমার স্বামীর দেহটা আমার, কিন্তু আমার স্বামীও আপনার কাছে মুরিদ, আমিও আপনার কাছে মুরিদ। আমার স্বামীর প্রতি অঙ্গে দেহের সাথে আমার স্বামীর সাথে মিলন হইলেন ঠিক আছে, কিন্তু আমিও তো আপনার ভক্ত, আমার সাথে তো মিলন হইতে হবে।
আহা,
তাহলে আমার সাথে যদি মিলন না হয় না, তাহলে তো আমাকে ভক্ত বলে গ্রহণ করা হলো না। আমার একটু জানার দরকার, আমার যে ঘরণী আছে কি পাইবা তাহার কাছে, সেও তো হয় তোমার ভক্ত, কিভাবে হবে মিলন? আমিও তো তোমার ভক্ত, আমার সাথে কিভাবে তুমি মিলনটা করবা? তিনজনাই এক কেমনে করি বলো কথা প্রকাশ করি। আবুল সরকার ফরিদপুরি আন্তাজে করে সাধনা, আর কোনো প্রশ্ন নাই। এইটুকু তিনটা কথাই জানতে চাই।
কিসে হবে গুরু ভজন, কি জিনিসের প্রয়োজন? কিসে হবে গুরু ভজন, কি জিনিসের প্রয়োজন?
তাকি আছে আমার কাছে, দিতে মনে রাখিঞ্চন তাকি আছে আমার কাছে, দিতে মনে রাখিঞ্চন।
ওরে কিসে হবে গুরু ভজন, কি জিনিসের প্রয়োজন?
ও কিসে হবে গুরু ভজন, কি জিনিসের প্রয়োজন?
কিসে হবে গুরু ভজন, কি কি জিনিসের প্রয়োজন? তাকি আছে আমার কাছে, দিতে মনে আকিঞ্চন আমার দয়াল রে, তাকি আছে আমার কাছে, দিতে মনে আকিঞ্চন।